আসসালামু আলাইকুম। নাক, কান ও গলার বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য আমাদের বেসিক্যালি তিনটা জিনিসের প্রয়োজন। একটা হচ্ছে রোগীর রোগের টোটাল একটা ইতিহাস নেওয়া প্রয়োজন, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি হিস্ট্রি টেকিং। দ্বিতীয়ত যেটা প্রয়োজন, রোগীর কিছু ক্লিনিক্যাল এক্সামিনেশন, যেটা আমরা রোগীর গায়ে হাত দিয়ে দেখি, রোগীর নাকের ভিতর, রোগীর গলার ভিতর অথবা রোগীর কানের ভিতর আমরা এক্সামিনেশন করে দেখি, এটাকে বলে ক্লিনিক্যাল এক্সামিনেশন। আমরা ইউজুয়ালি নাক, কান, গলার রোগ নির্ণয়ের জন্য আমরা নাকের ভিতর অথবা কানের ভিতর অথবা গলার ভিতর এন্ডোস্কোপিক ক্যামেরা দিয়ে বড় মনিটরে দেখে রোগ নির্ণয় করি, এটা ক্লিনিক্যাল এক্সামিনেশন। থার্ড যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে কিছু ইনভেস্টিগেশন। আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, করার পরে আমরা ফাইনাল সিদ্ধান্তে আসি যে আসলে ডায়াগনোসিসটা কী, এবং ট্রিটমেন্ট মূলত এই ডায়াগনোসিসের উপর নির্ভর করে। সেই জন্য একটা রোগীকে না দেখে, তার হিস্ট্রি পরিপূর্ণভাবে না নিয়ে, তার রোগের ইতিহাস, তাকে এক্সামিনেশান বা তার কিছু ইনভেস্টিগেশন না করে রোগ নির্ণয় করা খুবই কঠিন, এবং রোগ যদি প্রপারলি নির্ণয় না করা যায় তাহলে কিন্তু ট্রিটমেন্টটা পরিপূর্ণভাবে দেওয়া সম্ভব নয়।